বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, এটা আপনার জীবনের একটা মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ। কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন সাতটা শিক্ষা, এমন সাতটা সত্য যা ইতিহাসে যত সফল মানুষ হয়েছে, যত দরিদ্র থেকে ধনী হয়েছে, তাদের জীবন বদলে দেওয়ার আসল হাতিয়ার। আপনি হয়তো আজকে দেনার বোঝা নিয়ে বাঁচছেন, হয়তো টাকার অভাবে আপনার স্বপ্নগুলো একে একে মরে যাচ্ছে, হয়তো পরিবারকে অনেক কিছু দিতে চান কিন্তু হাতে না থাকায় লজ্জা পাচ্ছেন। কিন্তু আমি আপনাকে একটাই প্রতিশ্রুতি দিচ্ছি, আজকের এই সাতটি শিক্ষা যদি সত্যি সত্যি জীবনে ঢুকিয়ে নেন, আপনার আর্থিক জীবন বদলাতে শুরু করবে। তবে মনে রাখবেন, এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো হলো কঠিন সত্য, রক্ত, ঘাম আর চোখের জলের ফসল। আপনি যদি হাড় ভাঙা পরিশ্রম করতে রাজি থাকেন, যদি ভেতরে আগুন জ্বালাতে পারেন, তবে ফল আসবেই। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক, স্বাধীনতাকে লক্ষ্য করুন। টাকা কখনোই লক্ষ্য নয়, লক্ষ্য হলো স্বাধীনতা। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়, ভালো চাকরি করো, মাসে মোটা বেতন পাবে, তাহলেই সুখী হবে। কিন্তু সত্যি হলো, চাকরি বেতন আপনাকে ধনী বানায় না, বরং কেবল বেঁচে থাকার মতো করে বেঁধে রাখে। আপনার লক্ষ্য যদি শুধু টাকা হয়, তবে সারা জীবন টাকা খুঁজতে খুঁজতেই মরবেন। কিন্তু আপনার লক্ষ্য যদি হয় আর্থিক স্বাধীনতা, তাহলে আপনি টাকাকে আপনার দাস বানাতে শিখবেন। বাস্তব গল্প বলি একটা। স্টিভ জবস, এমন আরও অনেকেই আছেন যারা শুরুতেই টাকার পেছনে ছোটেনি। তারা খুঁজেছেন স্বাধীনতা, প্রভাব আর কিছু সৃষ্টি করার সুযোগ। টাকা নিজে থেকে এসেছে। কিন্তু আমরা আমরা অফিসে তিরিশ বছর খেটে শেষে অবসরে এসে দেখি জীবন তো কেটে গেল, স্বাধীনতাই আসলো না। তাই প্রথম শিক্ষা হলো টাকা নয়, স্বাধীনতা খুঁজুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু বেতনভোগী, নাকি আমি এমন কিছু বানাচ্ছি যা আমাকে মুক্তি দেবে? দুই, শেখার খিদে বাড়ান। আয় বাড়াতে হলে শেখার খিদে বাড়াতে হবে। অনেকেই বলে আমার তো আয় বাড়ছে না, কিন্তু সত্যি হলো আপনার আয় কখনোই আপনার জ্ঞানের চেয়ে বেশি হতে পারে না। আজ যদি আপনি মাসে দশ হাজার টাকায় আটকে থাকেন, এর মানে আপনার স্কিলও দশ হাজার টাকার মতোই দামি। কেউ যদি আজকে ইংরেজি না জানে, সে হয়তো একটা লোকাল দোকানে কাজ পাবে, কিন্তু যেদিন সে ইংরেজি শিখবে, digital marketing, coding, video editing এই স্কিলগুলো শিখবে, সেদিন থেকে তার আয়ের সুযোগ আকাশচুম্বী হবে। মনে রাখবেন, গরিব মানুষ টাকা খোঁজে, ধনী মানুষ স্কিল খোঁজে। এটাই সেই শিক্ষা যা আমি চাই আপনি মস্তিষ্কে গেঁথে নিন। যতক্ষণ না আপনার শেখার খিদেটা জ্বলছে, ততক্ষণ আপনার আয় বদলাবে না। তিন, আয়ের টোয়েন্টি পার্সেন্ট নিজের জন্য রাখুন। যত আয় করবেন তার অন্তত টোয়েন্টি পার্সেন্ট নিজের জন্য রাখবেন। এটা হলো সবচেয়ে বড় সত্য যা ধনী মানুষ জানে কিন্তু গরিব মানুষ এড়িয়ে যায়।
আমরা বেতন পেলেই প্রথমে কি করি? বাজার খরচ, ইএমআই, বন্ধুদের পার্টি, গ্যাজেট ইত্যাদি ইত্যাদি। কিন্তু শেষে যখন মাস ফুরোয় তখন দেখি নিজের জন্য কিছুই বাকি নেই। শিক্ষা হলো, আপনি যতই আয় করুন না কেন, অন্তত টোয়েন্টি পার্সেন্ট নিজের জন্য আলাদা রাখুন, সেই টাকা জমিয়ে বিনিয়োগ করুন। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট বলেছেন, don't save what is left after spending, spend what is left after saving. মানে খরচের পরে সঞ্চয় নয়, সঞ্চয়ের পরে খরচ করুন। এই একটা অভ্যাস আপনাকে মধ্যবিত্ত থেকে ধনীতে নিয়ে যাবে। চার, বিনিয়োগে টাকা বাড়ান। টাকা বাড়ে বিনিয়োগে। আমাদের সমাজে অনেকেই ভাবে ব্যাংকে টাকা জমালে ধনী হব, কিন্তু আপনি কি জানেন ব্যাংকে রাখা টাকার আসলে মূল্য কমতে থাকে? কারণ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি আপনার টাকার দাম খেয়ে নিচ্ছে প্রতিদিন। শিক্ষা হলো, টাকা জমিয়ে রাখবেন না, টাকাকে কাজে লাগাবেন। Mutual fund, stock market, real estate, নিজের ব্যবসা, এগুলো হলো টাকার কারখানা। টাকা সেখানেই রাখুন যেখানে সেটা আপনাকে ফেরত আরও টাকা বানিয়ে দেবে। মনে রাখবেন, আপনি যতদিন কেবল সঞ্চয় করবেন ততদিন টাকার দাস। যেদিন থেকে বিনিয়োগ শুরু করবেন সেদিন থেকে টাকার মালিক। পাঁচ, বন্ধু ও চক্র বেছে নিন। আপনার বন্ধু আপনার চক্রই আপনার আর্থিক ভবিষ্যৎ। কথাই আছে, আপনার চারপাশে থাকা পাঁচজন মানুষের গড় মানই হলো আপনার ভবিষ্যৎ। আপনি যদি প্রতিদিন সময় কাটান নেশাখোর, অলস, নেতিবাচক লোকেদের সঙ্গে, তাহলে আপনিও সেই পথে যাবেন। কিন্তু যদি আপনার বন্ধু উদ্যোক্তা, পরিশ্রমী, বড় স্বপ্ন দেখা মানুষ, তাহলে আপনিও ধীরে ধীরে বদলাবেন। শিক্ষা হলো, আপনার ফ্রেন্ড সার্কেলই আপনার ফাইন্যান্সিয়াল সার্কেল, তাই বেছে নিন কার সঙ্গে সময় কাটাচ্ছেন। ছয়, ঋণকে ঘৃণা করুন। ঋণ হলো সেই শয়তান যেটা লক্ষ লক্ষ পরিবারকে ধ্বংস করেছে। ক্রেডিট কার্ড ঋণ, ভোক্তা ঋণ, অযথা লোন, এইসব জিনিস মানুষকে গরিব বানায়। শিক্ষা হলো, ভোগের জন্য কখনো ঋণ নেবেন না। বিনিয়োগ বা ব্যবসার জন্য ঋণ নিতে পারেন যদি আপনার পরিকল্পনা পাকা হয়। মনে রাখবেন, ঋণ আপনার জীবনকে শিকলে বেঁধে রাখে, কিন্তু সঠিক ঋণ আপনাকে আপনার ভবিষ্যৎ করে দিতে পারে। সাত, সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন। জীবনে অনেকেই ভাবে, আরে সময় আসুক তখন করব, কিন্তু সুযোগের গাড়ি একবার চলে গেলে আর ফিরে আসে না। বাস্তব একটা গল্প বলি। যখন ইন্টারনেট শুরু হলো, অনেকেই সেটা নিয়ে হাসাহাসি করেছিল। আজ যারা তখন বিনিয়োগ করেছিল তারাই কোটিপতি। শিক্ষা হলো, ভয় পেলে চলবে না, বুদ্ধি খাটিয়ে সাহস নিয়ে সুযোগ এলে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ সফলরা বসে বসে সুযোগের অপেক্ষা করে না, তারা নিজেরাই সুযোগ তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল সাতটা শিক্ষা। এগুলো যদি সত্যি সত্যি জীবনে প্রয়োগ করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এক বছরের মধ্যেই আপনার আর্থিক জীবন পাল্টাতে শুরু করবে। মনে রাখবেন, গরিব হয়ে জন্মানো আপনার হাতে নেই, কিন্তু গরিব হয়ে মারা যাওয়া আপনার নিজের দোষ।
আজ সিদ্ধান্ত নিন, আমি থামবো না, আমি হার মানবো না, আমি ধনী হব, আমি স্বাধীন হব। কারণ আপনি যদি লড়াই নামেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।